আসসালামু আলাইকুম। madaganjfoundation থেকে সকলকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আমরা প্রতিনিয়ত অনেক ধরনের স্বেচ্ছাসেবামূলক কাজ করি, কিন্তু এই কাজগুলা আমাদের পরবর্তীতে দেখা হয় না যে এই কাজগুলা কোন দিক দিয়ে কেউ এটা নিয়ে ব্যবসা করতেছে কিনা। লাইক আমি যদি বলি যে আমাদের দেশে এক বোতল পানির দাম বিশ থেকে তিরিশ টাকা, সেখানে এক ব্যাগ রক্ত বিনামূল্যে পাওয়া যায়। এই রক্ত যেসব স্বেচ্ছাসেবকরা বিনামূল্যে দিয়ে থাকেন, এই এটাকে কাজে লাগায় হচ্ছে কিছু ধরনের দালাল বলে বলতে পারেন ব্যবসায়ীরা, তারা আমাদের ছাত্রছাত্রীদেরকে টার্গেট করে এবং হচ্ছে তারা দিন শেষে ওই ব্লাডটা যে কোনো ব্লাড ব্যাংকে হোক বা কোনো রোগীকে হোক ইমার্জেন্সি প্রয়োজন হলে সেটা তাদের কাছে বিক্রি করে দেয়। আমাদের মূলই হচ্ছে যে madaganjfoundation-এর উদ্দেশ্য বা একটা এর মধ্যে থাকবে, সেটা হচ্ছে যদি এরকম কোনো কিছু হয় বা এরকম কোনো কিছু হতে দেওয়া যাবে না, আমরা এই বিষয়গুলো নিয়ে একটু সচেতন হব এবং সবাইকে সচেতন করতে আগ্রহী করব, যাতে মানুষ এই যেখানে ব্লাড দেখ না কেন ব্লাড দেওয়ার পূর্বে সে যাতে যাচাই করে নেয় যে ব্লাডটা আসলে এখন লাগবে কিনা বা লাগতেছে কিনা। যদি না লাগে সেক্ষেত্রে ব্লাড পরে দেওয়ার চেষ্টা করবেন, যাতে আমরা আমাদের দানটাকে আমরা যে স্বেচ্ছায় দান করি সেটা সম্পূর্ণভাবে শুদ্ধভাবে হয়ে থাকে। আশা করছি আমার কথা সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।